হুম Hey guys, welcome back to my channel.
ওমা, এটা নিয়ে এটা নাও না।
এই দেখো আমার ছেলে আমার মেয়ে সব ছাদে চলে এসেছে এখন খেলতে। কি দিতে এসছো সোনা?
হাবি, এই না হাবি, হাবি, হাবিতে না।
হাবি। হ্যাঁ হাবি দাও। এখানে মগ নিয়ে এসেছি, মগ বিশেষ কারণে।
মগ মগ নিয়ে আসছি বাবা।
তুই উঠছিস কেন শুধু বারবার?
আমাকে দাও না, মগ যাবে।
ছাদটার কত বড় এরিয়া একবার দেখায়। এই কর্নার, এই কর্নার থেকে শুরু হচ্ছে, এখান থেকে ছাদ হচ্ছে স্টার্ট।
মামি মামি মামি, এটা এটা বসা জায়গা
হ্যাঁ হ্যাঁ, এটা বসার জায়গা।
আর এটা বই ঠাকুরটা চলবে আনতে আমি আর বলে ফেলাচ্ছে।
হ্যাঁ থে, আর কিছু হবে না, থে।
আমার ফুল তো কোথায় আলো?
কি করে জানবো?
ও ফুল আছে ওখানে।
এই যে বড়, কিন্তু এই মাঝে মাঝে এই যে পিলারের গার্ডগুলো দিয়ে রেখেছে, তাই না হলে এটা বিশাল একটা ছাদ, বিশাল।
হুম
এখানে বাচ্চারা আরামসে ক্রিকেট পর্যন্ত খেলতে পারবে। এত বড় ছাদ, একদম ছাদের ব্লক বেনে যাবে একদম আরামসে। এইখান দিয়ে ঘুরে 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 এইদিকে শেষ। এই যে, আর থাকতাম কোথায় আমরা? ছিলাম আগে, আগে ছিলাম, জুম করে দেখায়। আগে আমরা ছিলাম এই যে ট্যাঙ্কির নিচে যে হোয়াইট কালারের দেখা যাচ্ছে বাড়িটা, এই যে কাপড় জামা শুকাচ্ছে, এই এই ছাদটায় আমি তখন কাপড় জামা শুকাতে দিতাম। এখন ছাদ চেঞ্জ। প্রচুর ভালো, অনেক অনেক স্পেস আছে, অনেক। ছাদটা তো যতটা বড়, রুমগুলো এরকম বড় বড়ই। রুমগুলোর একটা ভিডিও করবো একদিন। আজকে ছাদে এসেছি অনেকদিন পর, এই যে ভাবলাম আজকে কিছু কাজ টাজ বিকালে নেই, একটু ছাদে ঘুরে আসি। আর এরা এরা ডেলি আসে, ডেলি ছাদে খেলতে আসে, খুব এনজয় করে ছাদে। আর ভালো, এখানে খেলার অনেকটা জায়গা, ঘরের মধ্যেও অনেক অনেক জায়গা, অনেক ভালো। আগের রুমটার থেকে এখানে অনেক ভালো, দারুণ। কেন এখানে নয়, আমি বললাম গাছে দেখা, গাছে গিয়ে জলটা দিলে কাজ, এখানে কাজ ফালতু জল দিবি না এদিকে ওদিকে, কোথাও দিয়ে লিক হচ্ছে। হায় রে, এদেরটা তো বন্ধ করেনি। এখানে অনেক আর কি জলের একটু সিস্টেমটা একটু বুঝতে টাইম লাগবে। ওই দূরে একটা প্লেন আসছে, ওটা আস্তে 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 কাছে চলে আসবে, পাঁচ মিনিটের মধ্যে একদম কাছে। কি হলো ব্যাপারটা? ওকে, একটু পরেই চলে আসবে। তুই ওড়না নেবো বললি নে,
মুনি
আর দেখা যাচ্ছে না। আমি কিন্তু পিটবো। হ্যাঁ
দাদা মা অপু মাম্মি আয় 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 মামি তুলে তুলে পাঠাই এসছি একটা।
হ্যাঁ, কি কি করবো? আবার একটা পাতা নিয়ে এসছো?
হ্যাঁ
তুমি সাইকেলটা নিয়ে এসে তো খেলতে পারো এখানে।
না, এখানে সাইকেলটা নিয়ে আসি না, আমি সাইকেলটা নিয়ে আসি মানে খেলতে পড়ে যাবো
না না পড়বে না,
না পড়ে যাবো।
ওরা একটু এনজয় করুক, আমিও একটু ছাদে বসে হাওয়া খাই।
এই নাও পাতা।
ছোট্ট একটা ব্লগ ভিডিও হলো, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। জলটা দিয়ে দাও গাছে। টাটা।